ভাইজান খাওন দিয়েন।
আরে আশ্চর্য, এমনি চিল্লাতেছেন কি লিগা? মনে হচ্ছে 4-5 দিন না খেয়ে আছেন। কি লাগবে কোন?
ও ভাইজান অনেক খিদা লাগছে, আমারে এক প্লেট ভাত দেন।
ভাত তো দিমুই, ভাতের লাগে কি দিমু?
ভাইজান তাইলে আমারে ওই আলু ভর্তা দিয়ে ভাত দেন।
আশ্চর্য পাবলিক তো। আরে বাবা, ভাতের লগে তো ভর্তা আমরা এমনিতেই দেই, আপনি কি 20 টাকার খাওয়ান খাওয়ার লিগাইছেন? আমি কইতাছি তরকারির কথা। এই যে ভাতের লগে মনে করেন রুই মাছ, কাতলা মাছ, গরু, খাসি অনেক কিছুই আছে, আপনি কি খাবেন এটা কোন? তরকারি কি দিমু?
ভাইজান ওই মাছ গোস্ত তরকারি এডি খাওয়ার মতো সামর্থ্য আমার নাই, আমার কাছে ওই টিয়া পয়সা নাই। আপনি আমার ওই আলু ভর্তা আর ডাল দিয়া ভাত দেন।
এটা তো তোরা দেহে বুঝাই যাইতেছে তোর কাছে টাকা পয়সা কিছু না, খাইতেছিস কি লিগে? এই হোটেলে 20 টাকার কোনো খাওয়ান নাই, একটা ভর্তার ভাত খাইতে হোটেলে আইছে। এই জায়গায় যারা খাইতে আসে সবাই তরকারি দিয়ে ভাত খায়, তোর এই জায়গায় খাওয়ান যাবো না ভাইরা।
ভাইজান অনেক খিদা লাগছে ভাইজান, সারাদিন কাম করছি তো, আমার একটু খাওন দেন। ওই মহাজনে টিয়া পয়সা দেয় নাই তো আজকে, আমার ওই আলু ভর্তা দিয়ে একটু ভাত দেন।
আমি তো কইলাম এই জায়গায় 20 টাকার কোনো খাওয়ান নাই, যাতে বাইরে না তাহলে আমার কাস্টমার। ম্যাডাম আসসালামু আলাইকুম। ম্যাডাম অনেকদিন পর এলেন, কি খাবেন কোন?
আরে আগে থামেন না, এত উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই, আমার হাতে সময় আছে।
আরে ম্যাডাম কি কইতাছেন, উত্তেজিত আমরা কি লেগে, কতদিন পর এলেন? এই রাকিব একটা পানি লয় তো। ম্যাডাম কি খাবেন কোন আমার কোন?
কি কি আছে?
আছে ম্যাডাম, আপনি যা যা খাবেন সব কিছু আছে।
ম্যাডাম সালাম আলাইকুম। এ বেড়ে ইয়া নাকি লেগে ম্যাডাম আমার কাস্টমার, আমি খাওয়াইতেছি, যাই না যাই।
ম্যাডাম আমি বয়সী, তুই চুপ থাক না, আমি দেখতাছি।
আরে বেটা আমি খাওয়াইতেছি, সর যা।
কাস্টমারের সামনে ঝগড়া করতাছোস,
আরে বেটা যা যা, ওরে আমি দিব।
চাকরি তো আনলাম আমি, তাহলে আমার কাস্টমারই সব খেয়ে দিই, খালি ম্যাডামরা যায় লোক ওর চাকরি আমি নট করে দিই।
ম্যাডাম কি খাবেন কোন? মাছ আছে, মুরগি আছে, গরু আছে, খাসি আছে।
আচ্ছা তাহলে আমাকে হচ্ছে একটা ভাত আর একটা মুরগি।
তো ম্যাডাম বন দিতে আছি। ম্যাডাম আমার যদি কিছু লাগে তাহলে আমার কইবেন, আমি নগদ আইবন। এই তুই আনা বড় স্কুল তোর না বাইক কইছে চলে যেতে, যা হিন্দু যা।
ভাইজান আমার ভাত।
আবার কে ফোন দিল? হ্যালো, কি এখন আসতে হবে? আমি মাত্র খাবার খেতে বসলাম, খাবারটা মুখেও দিতে পারলাম না। প্লিজ একটু ম্যানেজ করুন না। সম্ভব না? আচ্ছা ঠিক আছে, আমি আসছি। ভাইয়া আমাকে একটা সাহায্য করবেন?
ম্যাডাম আমি আবার আপনারে কি সাহায্য করব?
হয়েছে কি, আমি তো মাত্রই খাবারটা নিলাম, আমাকে মুখেও দিতে পারলাম না। হঠাৎ করে আমার একটা কল আসছে, আমার কি মিটিং আছে, আর মিটিংটা এখনই অ্যাটেন্ড করতে হবে, কোনোভাবে স্কিপ করা যাবে না, তাই আমাকে চলে যেতে হবে। আর আমি গেলে তো এই খাবারটা মানে এমনি পড়ে থাকবে, তাই বলছিলাম কি এই খাবারটা আপনি খেয়ে ফেলুন। খাবারটা একদম ফ্রেশ আছে, আমি কিন্তু মুখে দিইনি এখনো।
না না ম্যাডাম, আমি তো এই খাওন খাইতে পারুম না, এই খাওনের বিল দেওয়ার মতো টাকা আমার কাছে নাই ম্যাডাম।
না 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 না, বিল নিয়ে চিন্তা করতে হবে না, আপনি শুধু খাবারটা খাবেন, বিলটা আমি দিয়ে যাব। প্লিজ আপনি খাবারটা খেয়ে ফেলেন।
সত্যি কইতেছেন ম্যাডাম?
হ্যাঁ আমি সত্যিই বলছি, আপনি খাবারটা খান, আমি বিল পে করে যাব।
যে আচ্ছা
এই যে আপনি খান, আমি তাহলে আসি।
ম্যাডাম, কইতাছিলাম যে আপনি বিলটা দিয়া যায়, নয়তো আবার আমার কাছ থেকে বিল চাইবো, আমার কাছে তো টিয়া নাই।
আপনি নিশ্চিন্তে খাবারটা খান, আমি বিলটা দিয়ে যাচ্ছি, কেমন?
আচ্ছা। হে আল্লাহ, আল্লাহ তুমি রিজিকের মালিক, আল্লাহ আল্লাহ তুমি মহান। আমরা মানুষ তো ওসিলা মাত্র। আল্লাহ আল্লাহ মানুষটা অনেক ভালা, তুমি মানুষটারে রহম করো, তারে সুস্থ রাখো, ভালো রাখো।
ম্যাডাম, ওই আপনার খাবারগুলো যে লোকটারে দিয়ে গেলেন, কি দরকার ছিল? লোকটারে কেন দিয়ে গেলেন বুঝলাম না আমি।
আমি ওই ভাইটাকে খাবারটা কেন দিয়ে আসলাম এটা জিজ্ঞেস করার জন্য আসছেন? আচ্ছা একটা কথা বলুন তো, ওই মানুষটা আসছিল খাবার খাওয়ার জন্য, তার কাছে টাকা ছিল না, সে আলু ভর্তা দিয়ে ভাত খেতে চেয়েছিল, কিন্তু আপনারা তাকে খাবার দিলেন না। কেন দিলেন না? কারণ সে আপনাদের কাছে মুরগি তারপর অন্যান্য খাবার এগুলো অর্ডার দিতে পারে না, আর সে অর্ডার কিভাবে দিবে? তার কাছে তো টাকা ছিল না, কিন্তু তার পেটে কত ক্ষুধা। আর এই যে আমি যখন আসলাম তখন আপনি আর ওই যে আপনার সাথে যারা একজন ছিল আমার সাথে কি ব্যবহারটা করলেন, মানে আমার কি লাগবে না লাগবে, আপনারা দুজন একদম পাগল হয়ে গেছিলেন। মানে দুজনের মধ্যে একটা প্রতিযোগিতা হয়ে গেছিল যে কে আগে দেবে, কে পরে দিবে, কে কি করবে না করবে। অথচ ওই মানুষটা আপনাদের কাছে বারবার অনুরোধ করছিল, আমার পেটে না অনেক ক্ষুধা, আমার না অনেক ক্ষুধা লাগছে, আমার একটু খাবার দেন, একটু খাবার দেন। কিন্তু আপনারা কি করলেন, ওই মানুষের ফিরেও তাকালেন না। আর এই যে আমার সাথে এত আপ্যায়ন এত কিছু, তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে শুধুমাত্র যে আমি খাবারটা খেয়ে যখন আসবো তখন আপনাদেরকে ওই খাবার খাওয়ার খুশিতে আমি আপনাদেরকে ওই যে 50 থেকে 100 টাকার টিপস দিব। শুধুমাত্র এই টিপসের জন্য আমার সাথে এত ভালো ব্যবহার, এত আপ্যায়ন দেখানোর চেষ্টা করলেন। আর ওই মানুষটা যে ক্ষুধার যন্ত্রণা কাতরাচ্ছিল, একটা বড় মানুষের দিকে ফিরেও তাকালেন না। আচ্ছা একটা কথা বলেন তো, এই যে আপনারা মানুষের সাথে ভেদাভেদ করেন, একটা মানুষ কি পরে আসলো, একটা মানুষের গায়ে কি কাপড় পরা, সেই কাপড়টা কি দামি না কম দামি, এসব দেখে যদি একটা মানুষকে আপনারা খাবার দিতে বিবেচনা করেন, এটা কি কোনো মানুষের পর্যায়ে পড়েন? ভাই আপনাকে একটা কথা বলি, এই যে আপনি যে কাজগুলো করতেছেন, মানুষের সাথে মানুষের ভেদাভেদ করতেছেন টাকা পয়সার জন্য, আপনার কি মনে হয় এটা আপনার ঠিক হচ্ছে? আজকে আপনি একটা মানুষের সাথে খারাপ করবেন, আপনার ব্যবসা দেখা যাবে কালকে শেষ হয়ে যাবে। এগুলো কি একবার ভাবেন না? আপনার কি মনে হয় আপনার কি মনে হয় ওই মানুষটা যখন এসে হোটেলে ভাত মাছ মাংস এসব খাইতে চায় তখন কি মনে করে জানেন? তখন সে এইটা ভাবে, আমি না হয় এখানে বসে ভাত মাছ মাংস এসব খাইতেছি, কিন্তু আমার পরিবার, আমার বাসায় যে আমার মা আছে, আমার বোন আছে, আমার বউ আছে, ছোট ছোট বাচ্চা আছে, তারা কি খাইতেছে? তাই এই মানুষগুলা না সামান্য যে ডাল আলু ভর্তা এসব খাইতে চায়, অথচ আপনারা সেটাও দেন না, কারণ তারা বেশি দামে খাবার অর্ডার করে না। দেখেন ভাই, একটা কথা বলি, আপনার চিন্তাধারা বদলান। আপনার চিন্তাধারা বদলালে দেখবেন সবকিছু ভালো লাগবে। আজকের পর থেকে প্লিজ এভাবে কাউকে বিচার করবেন না যে কার পকেটে কত টাকা আছে, কে কত দামি খাবার অর্ডার দিতে পারবে, কে অর্ডার দিতে পারবে না, কে কোন পোশাক পরে আসে, কে কোত্থেকে আসে, কে কামলা, কে বড় অফিসার, এগুলো না বিচার করেন না। সবাইকে না সমান নজরে দেখেন, দেখবেন আল্লাহ আপনার প্রতি অনেক খুশি হবে। আর একটা কথা ভাইয়া, আমরা কিন্তু দুজনেই কাস্টমার ছিলাম, সে কিন্তু মালিক ছিল না বা আমিও মালিক ছিলাম না, কিন্তু আপনারা আমাদের দুজনকে এখানে আর এখানে ভেদাভেদ করছেন শুধুমাত্র টাকার জন্য।
কই যাম জন্তু জন্তু
তাই ভাই আপনার কাছে রিকোয়েস্ট রইলো, আজকের পর থেকে এরকম ভেদাভেদ কখনোই করবেন না।
নিয়ে যাবেন টাকা নাই।
অ্যাটলিস্ট কাউকে তার পোশাক, তারপরে তার কি আছে টাকা পয়সা এসব দেখে বিচার করবেন না, দেখবেন সবকিছু ভালো হবে।
All I have, bro.
যাই হোক, আমি তাহলে আসি।